আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব সম্পাদ্য-ছয়। সম্পাদ্য-ছয় কি আছে দেখো, একটি বৃত্ত বা বৃত্তচাপ দেওয়া আছে, কেন্দ্র নির্ণয় করতে হবে। এটা আমাদের বৃত্ত অংশ, মানে বৃত্ত অংশ একশো সাতষট্টি পৃষ্ঠা আছে, সম্পাদ্য-ছয়। তো আমরা শুরু করি তাহলে। কি দেওয়া আছে? একটি বৃত্ত বা বৃত্তচাপ দেওয়া আছে। আমরা বৃত্তচাপ নিয়েও এটা আঁকতে পারবো, বৃত্ত নিয়েও আঁকতে পারবো। আমরা বৃত্তচাপ নেবো, বৃত্তচাপ নিয়ে আঁকবো এটা। তো কী করবো, আগে একটা আমরা বৃত্তচাপ নিয়ে নিই, আমরা এটাকে বৃত্তচাপ নিয়ে নিই। ধরো যে বৃত্তচাপ নিলাম। বৃত্তচাপ বলতে কি, পুরো বৃত্ত না, বৃত্ত কিছু অংশকে বলা হয় বৃত্তচাপ। আচ্ছা, বৃত্তচাপ নিলাম। এখন আমরা কি করব, প্রথমে এই বৃত্তচাপের তিনটা অংশ নাম দিব, তিনটে জায়গাতে আমরা নাম দিব। ধরো এখানে দিলাম কি আমরা এ দিলাম, এখানে দিলাম ধরো বি, আর এখানে দিলাম আমরা সি। তিনটা বিন্দু দেব। এখন এই তিনটা বিন্দু কি করব আমরা যোগ করব। তিনটা বিন্দু যোগ করি তাহলে, যোগ করা শেষ। আমরা কি নির্ণয় করছি, একটি বৃত্তচাপের কেন্দ্র নির্ণয় করছি। আমরা জানি বৃত্তের একটা কেন্দ্র থাকে, হ্যাঁ, বা কোনো একটা বৃত্তচাপের কেন্দ্র থাকে, কিন্তু আজকে আমরা নির্ণয় করছি ওই কেন্দ্রটা কীভাবে উৎপন্ন করবো আমরা, ঠিক আছে, ওইটা। তো বৃত্ত কেন্দ্র নির্ণয় করছি আমরা, ঠিক আছে, বৃত্ত বা বৃত্তচাপের কেন্দ্র নির্ণয় করছি। বৃত্ত যদি নিতা তাহলে বৃত্ত আকার নিতা পুরোপুরি একদম, তখন এইভাবে একইভাবে সেমভাবে করতে। আচ্ছা, এবার কী করলাম আমরা, এ বি যোগ করলাম, বি সি যোগ করলাম। এখন আমরা এ বিকে সমদ্বিখণ্ড করব, অর্ধেকের বেশি নিয়ে। আমরা জানি বাহু দ্বিভাগ করে কীভাবে, অর্ধেকের বেশি নিয়ে আমরা অর্ধেক একটু বেশি নিব, অর্ধেক একটু বেশি নিলাম, আমরা সমদ্বিখণ্ড করবো এখন। ঠিক একইভাবে আমরা যোগ করে দিই এটা এখন। আচ্ছা, একই মাপে আমরা যদি নিয়ে নিই এটা, আচ্ছা তবে এখন প্রথমে যোগ করি আগে এটা। হুম, তাহলে এই বি আমাদের দুভাগ করা হয়ে গেছে। এখন আমরা কি বিসি দুভাগ করব, অর্ধেকের বেশি মাপ নিয়ে বানাবো, অর্ধেকের বেশি একটা মাপ নিলাম, দিয়ে আমরা যদি ঘুরিয়ে দিই, তো আজকে একটু ছোটো নিলাম, এখানেই এখানে মিলিয়ে দেবো আমরা, তা হবে, অথবা বড় নিয়ে দূরে মিলালেও তাও হবে। হ্যাঁ, একটা করলেই হবে অবশ্য, সমস্যা নেই। তো ধরো এখানে নিলাম আমরা, এই যে এখানে, একই মাপ নিয়ে কী করবো, একই মাপ নিয়ে এখান থেকে হুম হয়ে গেছে। এখন আমরা কী করবো, এটাকে যোগ করবো। আচ্ছা, যোগ করা হয়ে গেছে না? এখন যে এ বির সমদ্বিখণ্ডক এটা, ধরো এটার নাম দিলাম কি আমরা, এটার নাম দিলাম আমরা ধরো যে এটার নাম হলো ইএফ, এটা দিলাম কি আমরা ইএফ দিলাম। আর এটার নাম দিলাম আমরা ধরো যে জি এইচ। হ্যাঁ, এখানে আমরা এইচ দিতে পারি, এখানেও দিতে পারি, এখানেও দিতে পারি, কারণ এটাও একটা বিন্দু ধরতে পারি আমরা, এটাও একটা বিন্দু ধরতে পারি, এখানেও একটা নাম দিতে পারি আমরা ইচ্ছা মতন, এম দিতে পারি। তাহলে আমরা এখানে এম দিলাম বা এখানে এন দিলাম। তাহলে কি হলো, আমরা এ বির সমদ্বিখণ্ডক কি পেলাম, এফ বা এফ এন বলতে পারি। আর বিসি সমদ্বিখণ্ডক কি বলতে পারি, জিএইচ বা কি জিএম বলতে পারি। এবার এই যে এফ ইটা আর জিএইচটা মানে এ বির সমদ্বিখণ্ডক আর বিসি সমদ্বিখণ্ডক, এই যে খণ্ডকগুলো পরস্পর কোথায় ছেদ করেছে, এখানে ছেদ করেনি, এই যে এই জায়গাতে ছেদ করেছে, দেখো এই জায়গাতে ছেদ করেছে, এটা দিলাম কি আমরা ও। এটাই হলো কি নির্ণয় বৃত্তের বা বৃত্তচাপের কেন্দ্র, এটাই কি নির্ণয় বৃত্তের বৃত্তচাপের কেন্দ্র। অবশ্যই তোমরা বই যখন আঁকবা, বই সামনে নিয়ে কি করলা সেটা অঙ্কন বিশেষ নির্বাচন সুন্দর করে দেখবা, পড়বা আর আঁকবা। এগুলো আমাদের কি সম্পাদ্য-ছয় যে বৃত্তচাপের বা বৃত্তের কেন্দ্র নির্ণয় করা, এটা আমাদের নির্ণয় বৃত্তের কেন্দ্র হয়ে গেল। ঠিক আছে, আচ্ছা।